হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকের দিনটা আমি কী কী করে কাটাই, সারাদিন <clears throat> কী করে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে উঠে কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর ঘরের একটু কাজ আছে, সেগুলো করব। বিছানা টিছানা সব সমস্ত কিছুই তোলা হয়ে গেছে, ঘরটা মুছবো আর কিছু জিনিসপত্র গোছাবো আর কি। তো সেগুলো করা হয়ে যাক, তারপর তোমাদের সাথে স্টার্ট করা যাবে। এখানে দেখো আমি ময়দাটা মেখে রেখেছি, এই যে। তো এখানে আমি কিন্তু গরম জলে ময়দাটা মেখেছি, আর এখানে আছে ফুলকপি গ্রেট করা। আর ফুলকপিটা আগে গ্রেট করে নিয়েছি, তারপর একটু নুন দিয়ে কিছুক্ষণ রাখা ছিল। এখন এটা ভালো করে চিপে নেব, মানে যে জলটা থাকে সেটা বের করে নেব। তারপরে এখানে দেব দুটো কাঁচা লঙ্কা আর এই একটা পেঁয়াজ, এই দুটো গ্রেট করে নেব। তো তারপরে দেবো এই এক প্যাকেট জোয়ান। তারপরে একসঙ্গে সব কিছু মেখে নেব। তো চলো এটা মেখে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ কেমন সুন্দর হয়েছে, আর এই যে কতটা নরম সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এগুলো কিন্তু একটু মোটা মোটা করে বেলতে হবে, এই যে দেখতে পাচ্ছ, দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা। তো এরকমভাবে বেলবে, আর এটা খুব টেস্টি কিন্তু খেতে, অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
তো বন্ধুরা তারপর দেখো আমি কিন্তু দুপুরে রান্না এখানে বসিয়েও দিয়েছি। আর এই যে এখানে রান্না হচ্ছে চিকেন। তো আজকে চিকেন আনা হয়েছিল একটু, তো সেই জন্যই আর কি সেটা রান্না করতে বসিয়েও দিয়েছি। তো তারপরে দেখো প্রায় হয়ে এসছে। তো তরকারিতে জলটা দিয়ে আমি স্নান করতে গেছিলাম, আর এই যখন স্নান টান করাও হয়ে গেছে আমার। তো এখন দেখো পুজো করব। তো আমি কিন্তু আবারও নাক ফুটিয়েছি, মানে আগের চ্যানেলে যারা আমার ভিডিও দেখতে তারা অবশ্যই দেখবে যে আমি নাক ফুটিয়েছিলাম। তো সেই নাকটা আবার বন্ধ করে দিয়ে আবার ফুটালাম এই কিছুদিনের মধ্যেই আর কি। তো মানে ওই নাক আমার দুবার ফোটানো হলো, মানে মোট নাক আমার চারবার ফোটানো হয়েছে এই নিয়ে। তো তারপরে দেখলেই আমার পুজো টুজো করা কমপ্লিট হয়েও গেল। আর তারপরে কিছুক্ষণ শুয়েছিলাম। এরপর দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি ভালো করে।
তো তারপরে খাবো। তো খেয়ে দিয়ে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে দেখো আমার কিন্তু সমস্ত কিছুই গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি একটু দেখে নিচ্ছি আয়নায় আমাকে কেমন লাগছে। তো তারপরে দেখো কি কি করি। তো এখানে দেখো এই যে চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে। এরপর খাবো। তো চলো টাটা, বাই বাই।